দর্শক, আপনি যদি এখানে আসেন তাহলে এখানে দরিদ্র মানুষের সংখ্যা কতটা রয়েছে, আসলে তাদের জীবন কেমন, এখানে আসলে আপনি সহজে বুঝতে পারবেন। যদি আপনি মনের আসলে অন্তরস্থল থেকে কিছু দান করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ রয়েছে। এই এক ভাইকে দেখতে পাচ্ছেন, তারপর এখানে অসংখ্য মানুষ রয়েছে যারা এই মাজারকে কেন্দ্র করে এখানে তারা আসলে কিছু পাওয়ার জন্য এখানে এসেছে। আসলে আমার পকেটে অত টাকা নেই যে সবাইকে দিব, তাই আমি যাওয়ার সময় আসলে কিছু এখানে দিয়ে যাবো এদের জন্য উদ্দেশ্য করে। এখানে তারা কিন্তু খুবই দরিদ্র জীবনযাপন করছে। সেক্ষেত্রে আপনি যদি কিছু দান করেন, আমি মনে করি কি জানেন, এদের জীবন আগে। এখানে মাজার রয়েছে, তারপরে এখানে তাদেরও তাদেরও অধিকার রয়েছে, ঠিক আছে। দেখুন আমি শুধু দেখাচ্ছি এখানে কারা কারা রয়েছে।
বেটারা দাঁত মারছে না, যারা দেয় এগুলো শর্ত।
আসলে এদের জীবনটা আসলে একটু বিচিত্র। আপনি যদি এখানে আসেন, বিশেষ করে এদেরকে দান করবেন, কারণ কি এই মাজারে কিন্তু অনেক মানুষই দান করে, কিন্তু এদেরকে ক্ষেত্রে কিন্তু জীবনটা একটু ব্যতিক্রম। তাই যদি আপনি এখানে আসেন, এদের এদের মুখের একটু হাসি কিন্তু আপনার জীবনকে আসলে বদলে দিতে পারে।
আল্লাহ লাখ লাখ টাকা দেখ বাবা, দালাল করা।